আজকে আমরা ম্যাট্রিক্স তো আমরা শেষ করছি, এরপরে নির্ণায়ক অধ্যায়। নির্ণায়ক অধ্যায়ে গতদিন আমরা কি কি বের করা শিখছি? অনুরাশি, সহগুণক আর নির্ণায়ক কি, মানে একটা ম্যাট্রিক্সের মান, মানে নির্ণায়ক বের করা শিখছি। এখন যদি এরকম হয়, যদি সবচেয়ে এই চ্যাপ্টারের মানে নির্ণায়ক চ্যাপ্টারের সবচেয়ে হট টপিকস এর নাম হচ্ছে inverse matrix. কি ইংরেজিতে বলা হয় inverse ম্যাট্রিক্স, ইনভার্স, আর বাংলায় বলা হয় হচ্ছে বিপরীত। কি বলা হয়? বিপরীত। এইখান থেকে প্রত্যেক বছর 4 মার্কের একটা কোশ্চেন আসে, এখান থেকে প্রতি বছর 4 মার্কের একটা কোশ্চেন আসে, এটা হচ্ছে 100% কনফার্ম। এখান থেকে প্রতি বছর 4 মার্কের একটা কোশ্চেন আসেই, মানে খুব কম সময় আছে যে এটা মিস যায়। ঠিক আছে, বলে একটা ম্যাট্রিক্স দিয়ে দেয়, এ ম্যাট্রিক্স দিয়ে দেয়, এ ম্যাট্রিক্স মনে করে এরকম দিল 1 2 3 4 5 6 7 8 9, বললো এটা কত অর্ডারের ম্যাট্রিক্স? 3 বাই 3 অর্ডারের ম্যাট্রিক্স, 3 বাই 3 মাত্রার ম্যাট্রিক্স, মানে গ নম্বর অথবা খ নম্বরে 4 মার্কের কোশ্চেন দেয়। এই 3 বাই 3 মাত্রার ম্যাট্রিক্সেরই কোশ্চেন দেয়, বলে এটার হচ্ছে বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। বিপরীত ম্যাট্রিক্স মানে এ ইনভার্স নির্ণয় করতে বলে। কি নির্ণয় করতে বলে? এ ইনভার্স। বলে এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। ঠিক আছে, তো একটা ম্যাট্রিক্সের কখন বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে আর কখন বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে না, এটা আগে আমাকে দেখতে হবে। একটা ম্যাট্রিক্স যদি ব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় তাহলে তার বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে না। একটা ম্যাট্রিক্স যদি অব্যতিক্রমী ম্যাট্রিক্স হয় তাহলে তার বিপরীত ম্যাট্রিক্স বের করা যাবে। ব্যতিক্রমী ম্যাট্রিক্স কখন হবে? মনে কর একটা ম্যাট্রিক্স দেয়া আছে 1 2 3 6, ম্যাট্রিক্স একটা দেয়া আছে। আমি যদি এর ডিটারমিনেন্ট বের করি, মানে নির্ণায়ক বের করি, কি হবে? মুখ্য কর্ণের গুণফল মাইনাস গৌণ কর্ণের গুণফল, মুখ্য কর্ণের গুণফল মাইনাস গৌণ কর্ণের গুণফল। মুখ্য কর্ণের গুণফল কত? 6, মাইনাস গৌণ কর্ণ গুণ করলে কত হবে? 6। যদি নির্ণায়ক বের করার পরে একটা ম্যাট্রিক্সের মান বের করার পরে মানটা যদি কত হয়? শূন্য হয়, মানে একটা ম্যাট্রিক্সের নির্ণায়ক করার পরে মানটা যদি কত হয়? শূন্য, তাহলে ওই ম্যাট্রিক্সকে বলা হয় কি? ব্যতিক্রমী ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। ওই ম্যাট্রিক্সকে কি বলা হয়? ব্যতিক্রমী ম্যাট্রিক্স বা সিঙ্গুলার ম্যাট্রিক্স। তখন ওই ম্যাট্রিক্সটা ইনভার্টিবল হয় না, অর্থাৎ ওই ম্যাট্রিক্সের inverse matrix বের করা যায় না। ঠিক আছে, এইবার যদি ম্যাট্রিক্স এরকম হয় এ সমান 1 2 3 4। আমি যদি এই ম্যাট্রিক্সের মান বের করি, মানে নির্ণায়ক করি এই ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট অফ এ, মুখ্য কর্ণের গুণফল কত? 4, গৌণ কর্ণ গুণফল করলে কত হবে? 6। কত আসে? -2 আসে না? কত আসে? -2। এই যে আমি আরেকটা ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বের করলাম, আরেকটা ম্যাট্রিক্সের ডিটারমিনেন্ট বের করলাম, এই ডিটারমিনেন্টের মান কি শূন্য আসছে? This is not equal to কত? 0। এটা তো 0 না, তাহলে এই ম্যাট্রিক্সটা ইনভার্টিবল। এই ম্যাট্রিক্সটা কি? ইনভার্টিবল। এই ম্যাট্রিক্সকে বলা হয় অব্যতিক্রমী ম্যাট্রিক্স বা নন সিঙ্গুলার ম্যাট্রিক্স, অর্থাৎ এই ম্যাট্রিক্সটা ইনভার্টিবল, এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যাবে, এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করা যাবে। ঠিক আছে, এটুকু খাস করে। ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয়, কি নির্ণয়? Inverse matrix. Inverse matrix মানে বিপরীত ম্যাট্রিক্স। এরম বলতে পারে যে এ সমান এ একটা ম্যাট্রিক্স হলে বলবে এ ইনভার্স নির্ণয় করো, অথবা এরম বলতে পারে এ একটা ম্যাট্রিক্স আছে না, এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। ঠিক আছে, একই অঙ্ক। এর বিপরীত ম্যাট্রিক্স মানে কি? এর বিপরীত ম্যাট্রিক্স মানে কি? 1 বাই এ না? আর 1 বাই এ মানে তো কি? A inverse 1। 1 by A মানে কি? A inverse 1। আচ্ছা, বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করতে হলে তিনটা স্টেপে যাইতে হবে। প্রথমে নির্ণায়ক বের করতে হবে। কি বের করতে হবে? নির্ণায়ক। নির্ণায়কের মান যদি শূন্য হয় তাহলে ইনভার্স ম্যাট্রিক্স বের করা যাবে, আর যদি শূন্য না হয় তাহলে ইনভার্স ম্যাট্রিক্স বের করা যাবে না। তো আমরা দেখি ইনভার্স ম্যাট্রিক্স বের করার সূত্রটা আমরা একটু দেখি। সূত্র হচ্ছে এ ইনভার্স 1 সমান adjoint of A by mod of A বা ডিটারমিনেন্ট অফ এ। মানে প্রথমে অ্যাডজয়েন্ট এ যে ম্যাট্রিক্স আছে না, এই যে এ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সের কি বের করতে হবে? অ্যাডজয়েন্ট বের করতে হবে। সেটাকে আমরা যে ম্যাট্রিক্সের মান বের করব না, ওই মান দিয়ে ভাগ করলে ইনভার্স ম্যাট্রিক্সটা পাওয়া যাবে। তো অ্যাডজয়েন্ট বের করা যায় কিভাবে? অ্যাডজয়েন্ট বের করতে হলে প্রথমে অনুরাশি সহগুণক বের করতে হয়। সহগুণকে ট্রান্সপোজ করলে ওটাকে কি বলা হয়? অ্যাডজয়েন্ট। আমরা আজকে প্রথমে নির্ণায়কের মান বের করা আবার শিখবো। ঠিক আছে, নির্ণায়কের মান ডিটারমিনেন্ট অফ এ কিভাবে শেখা যায় আমি গতদিন শেখাইছিলাম, একটু একটু খেয়াল করতে হবে। আমি প্রথম সারি বরাবর বিস্তার করব। কি বরাবর? প্রথম সারি বরাবর। তো প্রথমটাকে প্লাস ধরবো, তারপরেরটাকে মাইনাস, তারপরেরটাকে কি প্লাস, এভাবে লিখবো।
+1, প্লাস লেখা লাগবে সামনে না, তারপরে হচ্ছে -2, তারপরে কত? +3। এগুলো আমি লিখলাম। লিখার পরে এখানে এরকম মট চিহ্ন দিব, দিছি মট চিহ্ন দিছি। দেওয়ার পরে আমি প্রথমে কত লিখছি? 1। কত লিখছি? 1। ওয়ানটা কোন বরাবর আছে? ওয়ানটা আছে প্রথম সারি আর প্রথম কলাম বরাবর। এইগুলা সব বাতিল, বাকি যেগুলা আছে এগুলা লিখতে হবে। কত? 3 1 1 2, তাই তো? এরপরে কত আছে? এরপরে কত নিছি? 2 নিছি না? এরপরে তো নিছি 2, তার মানে 2 বরাবর সারি আর 2 এর নিচ বরাবর যে কলাম আছে এগুলা বাদ, যেগুলা আছে সেগুলা কত? 2 1 3 2, ঠিক আছে? এরপরে কত আছে? এরপরে সংখ্যাটা কত? 3 3 3 বরাবর সারি আর 3 বরাবর যে কলাম আছে এগুলা সব বাতিল, কি আছে? 2 3 3 1। তাহলে কত হয়? এবার এগুলা তো আমরা গতদিন শিখছিলাম, 2 বাই 2 ম্যাট্রিক্সের মান কিভাবে বের করে শিখছিলাম না? কি করতে হয়? মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ। আচ্ছা, 1 ইন্টু মুখ্য কর্ণ গুণ করলে কত হবে? মুখ্য কর্ণ মানে এই যে এই কর্ণটা গুণ করলে কত হবে? 6, মাঝখানে চিহ্নটা কি? মাইনাস, তারপরে গৌণ কর্ণ গুণ করলে কত হবে? 1। এরপরে কত আছে? -2 ইন্টু মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ গুণ করে লিখতে হবে, +3 ইন্টু কত? মুখ্য কর্ণ মাইনাস গৌণ কর্ণ কত হয়? এখানে কত হয়? 5 হয় না? 5 দিয়ে 1 গুণ করলে কত হয়? 5। এখানে কত হয়? 1 হয়, 1 দিয়ে -2 রে গুণ করলে -2। এখানে কত হয়? -7 হয় না? -7 দিয়ে +3 রে গুণ করলে -21, তার মানে -21 -2 কত? -23। -23 থেকে +5 বাদ কত থাকে? -18। এটা কি জিরোর সমান? না, জিরোর সমান না। আমি ডিটারমিনেন্ট বের করলাম, যে ম্যাট্রিক্সটা ছিল সেই ম্যাট্রিক্সটার ডিটারমিনেন্ট বের করলাম। ডিটারমিনেন্ট বের করে দেখলাম কি হয়, ডিটারমিনেন্টটা কি হয়নি? শূন্য হয়নি। তার মানে এই ম্যাট্রিক্সটার ইনভার্স বের করা যাবে, এই ম্যাট্রিক্সের ইনভার্স বের করা যাবে। আচ্ছা, ইনভার্স বের করার নিয়মটা কি? এবার প্রথমে আমাকে অ্যাডজয়েন্ট বের করতে হবে। প্রথমে কি বের করতে হবে? অ্যাডজয়েন্ট। অ্যাডজয়েন্ট বের করার আগে আমরা শিখব, এটুকু সবার মনে রাখতে হবে। এই ডিটারমিনেন্ট অফ এ কত আসছে? 18 আসছে। এটুকু আমরা মনে রাখি। হ্যাঁ, কি বের করব? প্রথমে অ্যাডজয়েন্ট বের করতে হবে। এই সবাই একটু তাকায়, এই যে এই ম্যাট্রিক্সটাকে আমি লিখতে পারি না এরকম A11, A12, A13, A21, A22, A23, A31, A32, A33 লেখা যাবে। এটা A1 1 এর জায়গায় কত আছে? 1 আছে না? আমি কিন্তু এটা বোঝানোর জন্য করছি, তোদের এটা করা লাগবে না। এটা কততম ভুক্তি? 1, 1 তম ভুক্তি, মানে প্রথম সারি প্রথম কলামে আছে। এটা কততম ভুক্তি? 2, 2, দ্বিতীয় সারি দ্বিতীয় কলামে। এটা কততম ভুক্তি? তৃতীয় সারি দ্বিতীয় কলামে আছে, তার মানে এটা 3, 2 তম ভুক্তি, তাই তো? ওকে, আচ্ছা এইগুলার সহগুণক কি হবে? এগুলার সহগুণক ম্যাট্রিক্সকে আমি ইচ্ছা করে বড় হাতের এ দিয়ে লিখলাম, সমস্যা আছে? সহগুণক ম্যাট্রিক্স কিভাবে বের করা যায়? এই যে A11 এর সহগুণক, তার মানে কি এটা কয় নম্বর ভুক্তিতে আছে? এই যে এর সহগুণক, এর সহগুণক এখানেই বসাইতে হবে। 2 নম্বর, এই যে একটু তাকা সবাই, একের সহগুণক বের করতে হবে, এ জায়গায় বসাইতে হবে। দুইয়ের সহগুণক দুইয়ের জায়গায়, তিনের সহগুণক তিনের জায়গায়, অর্থাৎ A11 এর সহগুণক এ জায়গায়, A12 সহগুণক এই জায়গায়। মনে কর A11, 1 এর সহগুণক মনে কর বের হয়েছে, A11 এর জায়গায় কত আছে? 1 না? 1 এর সহগুণক মনে কর 2 বের হয়েছে, তাহলে তুই এখানে A11 এর জায়গায় কত লিখবি? 2। প্রথমে কি বের করতে হবে? ইনভার্স ম্যাট্রিক্স বের করতে হলে প্রথমে ডিটারমিনেন্ট কি বের করতে হবে? ডিটারমিনেন্ট। ডিটারমিনেন্ট বের করতে পারবো। এরপরে কি বের করতে হবে? সহগুণক ম্যাট্রিক্স। সহগুণক ম্যাট্রিক্স কিভাবে বের করা যায়? এই যে এই ম্যাট্রিক্সের সহগুণক ম্যাট্রিক্স বের করবো এবার আমরা। এই ম্যাট্রিক্সটার সহগুণক, এটা কয় নম্বর ভুক্তি? 1 নম্বর সারি। আমরা এখানে একটু নোট করে রাখি, এ সমান সমান A11, A12, A13, A21, A22, A23, A31, A32, A33। এই যে এটা সেম পজিশনে আছে, এটা সেম পজিশনে আছে না? তার মানে এটা কত নম্বর ভুক্তি? 1, 1 তম, 1, 1 তম ভুক্তির সহগুণক কি হবে? সমান। কি শিখাইছিলাম? চিহ্ন ইন্টু কি? অনুরাশি। চিহ্ন ইন্টু অনুরাশি। চিহ্ন কিভাবে আনে? -1 এর উপরে কত পাওয়ার দিতে হয়? সারি আর কলামের যোগফল। এই যে প্রথমটাকে বলা হয়, এটাকে বলা হয় কি? সারি, এটাকে কি বলা হয়? কলাম। এই দুইটার যোগফল -1 to the power 1 plus 1 into কত? ইন্টু কত? অনুরাশি। কিভাবে? যেই সারি যেই কলাম ধরছে সেটা বাদ, এই সারি এই কলাম ধরছে এটা বাদ, কত থাকে? 3 1 1 2, 3 1 1 2, কত আসে? 3 দুগুণে কত? 6, 6 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 5। এখানে -1 এর উপর পাওয়ারটা জোড় না বিজোড়? জোড়। তাহলে কি -1 থাকবে? ওটা তো +1 হয়ে যাবে, লিখা লাগছে না। তাহলে 3 দুগুণে 6 মাইনাস 1 সমান কত হয়? 5। অর্থাৎ আচ্ছা আমরা আগে বের করতে থাকি, তারপরে 1, 2 তম ভুক্তির সহগুণক। আমি চিহ্ন আর অনুরাশি এবার লিখলাম না। চিহ্ন মানে কত? -1 এর উপরে সারি প্লাস কলাম, সারি প্লাস কলাম ইন্টু কত? এবার কি কি বাদ যাবে? এই যে 1 নম্বর সারি 2 নম্বর কলাম বাদ, 1 নম্বর সারি 2 নম্বর কলাম বাদ, কি কি থাকে? 2 1 3 2, কত হয়? এবার কিন্তু মাইনাসটা থেকে যাবে। -1 এর উপরে কি পাওয়ার আছে? বিজোড় পাওয়ার, তার মানে সামনে একটা মাইনাস থেকে যাবে। ইন্টু কত? 2 দোকানে 4, 4 থেকে 4 বিয়োগ 3 কত আসে? 1 আসে না? 1 এর সামনে একটা কি আছে? মাইনাস, এটা আছে -1। এবার 1, 3 তম ভুক্তির সহগুণক কত? -1 টু the পাওয়ার সারি কলামের যোগফল, ঠিক আছে? -1 টু the পাওয়ার কি? সারি কলামের যোগফল ইন্টু কি বাদ যাবে এবার? প্রথম সারি তৃতীয় কলাম, এই যে প্রথম সারি তৃতীয় কলাম বাতিল, কি থাকে? 2 3 3 1, কত আসে? -1 এর উপরে জোড় পাওয়ার, এটা কি মাইনাস থাকবে? প্লাস হয়ে যাবে, লেখা লাগছে না। 2 একে 2 মাইনাস কত? 2 মাইনাস 4, 2 মাইনাস 9, 3 তিরিকে কত? 9, কত আসে? -7, ঠিক আছে? আচ্ছা এবার আমার তো এই লাইনের কাজ শেষ, 1, 1 তম, 1, 2 তম, 1, 3 তম শেষ তো। এবার দ্বিতীয় সারির কাজ হবে। দ্বিতীয় সারিতে প্রথমটা কত? প্রথমটা কোথায় আছে? 2 নম্বর সারি 1 নম্বর কলামে, তার মানে 2, 1 তম ভুক্তির সহগুণক। 2, 1 তম ভুক্তি মানে কোনটা? সবাই একটু বল।
এই যে 2, 1 তম ভুক্তি মানে 2 নম্বর সারি 1 নম্বর কলাম বাতিল, 2 নম্বর সারি 1 নম্বর কলাম বাতিল। কি কি থাকে? -1 to the power 2 plus 1 কত থাকে? 2 3 1 2 সমান কত হয়? সমান কত হয়? মাইনাস থাকবে সামনে একটা, যেহেতু বিজোড় পাওয়ার, তারপরে 4 মাইনাস 3 তার মানে কত হয়? -1। একইভাবে 2, 2 তম ভুক্তির সহগুণক 2, 2 কোনটা? 2, 2 প্রথমটা দিয়ে সারি, দ্বিতীয়টা দিয়ে কি বোঝায়? কলাম। তার মানে 2 নম্বর সারি 2 নম্বর কলাম বাতিল, 2 নম্বর সারি 2 নম্বর কলাম বাতিল, কি থাকে? -1 to the power 2 plus 2 কত থাকে? 1 3 3 2, তাই না? কত হয়? এটার উপরে জোড় পাওয়ার আছে, তার মানে এটা কি হয়ে যাবে? প্লাস, আর এখানে কি হবে? 2 মাইনাস 9, তার মানে -7। 2, 3 তম ভুক্তির সহগুণক, 2, 3 তম ভুক্তির সহগুণক কত হয়? -1 to the power 2 plus 3, 2 নম্বর সারি 3 নম্বর কলাম বাতিল, 2 নম্বর সারি 3 নম্বর কলাম বাতিল, কি থাকে? 1 2 3 1 কত হয়? মাইনাস থাকবে, এবার বিজোড় পাওয়ার আছে, 1 মাইনাস 6 তার মানে শুধু 5 হয়, ঠিক আছে? এবার কত? এই সারির কাজ তো আমার শেষ, এই সারির কাজ শেষ না? এবার কোন সারির কাজ করতে হবে? 3 নম্বর সারির। এইবার প্রথমটা হচ্ছে 3 1, তার মানে 3 নম্বর সারি 1 নম্বর কলাম বাতিল, কি থাকে? 3, 1 তম ভুক্তির সহগুণক -1 টু the পাওয়ার। আচ্ছা এবার আমি একবারে করি, এটা তো বোঝাইলাম, এবার একবারে করি। এটা কি -1 এর উপরে পাওয়ারটা কি হবে? যোগ করলে জোড় হবে না, তার মানে এখানে প্লাস মানটাই থাকবে, ঠিক আছে? ইনটু 2 একে কত? 2 মাইনাস 9, তার মানে কত থাকবে? এটা কত হবে? -7 না? 3, 2 তম ভুক্তির সহগুণক কত হবে? 3, 2 তম ভুক্তির সহগুণক, তার মানে এটা বাতিল, তাই না? এখন 3, 2 মানে কত? -1 এর উপরে কি পাওয়ার হবে? বিজোড় পাওয়ার, তার মানে সামনে একটা কি থাকবে? মাইনাস ইনটু 1 1 কে 1 মাইনাস 6, তার মানে -5 থাকে। এখানে কত থাকে? -5, তার মানে এটা কি হয়ে যাবে? +5।
এটা দেখা যাচ্ছে না? আচ্ছা, এ পাশে লিখি 3, 2 তম ভুক্তির সহগুণক সেম উপায় বের করলে কত আসে? শুধু 5 আসে, তাই না? শুধু 5 আসে না? এবার 3, 3 তম ভুক্তির সহগুণক কত হবে? 3, 3 তম ভুক্তির সহগুণক 3 নম্বর সারি 3 নম্বর কলাম বাতিল, তার মানে মাইনাসের উপরে জোড় পাওয়ার, এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? 3 একে 3 মাইনাস কত? 4, তার মানে -1। তাহলে আমার সহগুণক ম্যাট্রিক্সটা কত হইলো? এ সমান কত আসে? নতুন যে ম্যাট্রিক্সটা পাইলাম, দেখ প্রথমে এগুলা কি বরাবর লিখবো? হ্যাঁ, বুঝি না এটা, হ্যাঁ 5 -1 -7, তারপরে -1 -7 5, তারপরে -7 5 -1 -7 5 -1। এটা আমাদের কি ম্যাট্রিক্স বের হইলো? সহগুণক ম্যাট্রিক্স। কি ম্যাট্রিক্স বের হইলো? সহগুণক ম্যাট্রিক্স। এবার অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স কিভাবে বের করে দেখ, অ্যাডজয়েন্ট অফ এ, শুধু সহগুণক ম্যাট্রিক্সে কি করে দিতে হবে? ট্রান্সপোজ করে দিতে হবে। কি করে দিতে হবে? ট্রান্সপোজ। ট্রান্সপোজ করে দে, কি হবে? 5 -1 -7, তারপরে -1 -7 5, একই হচ্ছে না? -7 5 -1 একই হইলো। একই নাও হইতে পারে, একই আমাদের হয়েছে মানে হবে সববার এরকম না, না হইতে পারে। তাহলে এবার এই ইনভার্সের জায়গায় মানটা বসায় দিতে হবে। উপরে অ্যাডজয়েন্ট আর নিচে কি ডিটারমিনেন্টের মান কত পাইছিলাম মনে আছে? -18 পাইছিলাম। কত পাইছিলাম? -18। ঠিক আছে। এখন তুই যদি এক্সপার্ট হোস তুই কি করবি? তুই মনে কর এক্সপার্ট, তুই কি করবি? এক্সপার্ট হইলে একটু খেয়াল করতো, মনে কর এটা আমাদের ম্যাট্রিক্স, আমাদের কোন বরাবর ভুক্তিগুলা প্লাস হবে জানিস? এই দেখ, প্রথম ভুক্তিটা প্লাস হবে, তারপর একটা মাইনাস, তারপর একটা প্লাস। তুই একটু যোগ করি দেখ, প্রথমটা কি হবে প্লাস, দ্বিতীয়টা কি হবে মাইনাস, তারপর একটা আবার কি হবে প্লাস। এবার প্রথমটা মাইনাস, তারপর একটা প্লাস, তারপর একটা কি মাইনাস। এই যে দেখ প্রথম ভুক্তিটা কি হবে যোগ করি দেখ, মানে সামনের চিহ্নটা কি আসবে মাইনাস, এটা প্লাস এটা মাইনাস, তারপরে আবার সেম প্লাস মাইনাস মাইনাস। এইবার তুই এবার কি করবি? এবার কি করবি দেখ, তুই যখন এক্সপার্ট হবি তখন তুই ভাবছিস এই যে এখানে কোনটা বসবে, এখানে কোনটা বসবে, এক নম্বর সারি এক নম্বর কলাম বাদ, মানে 3 দোকানে 6 মাইনাস কত 1, তার মানে কত 6 মাইনাস 1 মানে 5, তার মানে এখানে আমার প্লাসের এই জায়গায় 5 বসবে। এখানে তো কোনো চিহ্ন পরিবর্তনের কোনো ঘটনা নাই। এবার এখানে কি বসবে? সামনে কিন্তু মাইনাস অলরেডি আছে, এখানে কি বসবে? এটা মানে কত? প্রথম সারি দ্বিতীয় কলাম বাদ, কত থাকবে? দুই দোকানে 4 মাইনাস 3, তার মানে মাইনাস 1, মাইনাস 1 কত বসবে? 4 মাইনাস 3 মানে 1 থাকে না, 4 মাইনাস 3 কত থাকে? 1, আর সামনে একটা মাইনাস ছিল, তার মানে মাইনাস 1। তুই যখন এক্সপার্ট হবি, এখন এভাবে করার দরকার নেই। এখন কিভাবে করবি? এখন কিভাবে করবি? এখন এই যে এভাবে বের করে করে করতে হবে, ঠিক আছে? তো প্রথমে ইনভার্স ম্যাট্রিক্স বের করতে হলে প্রথমে কি বের করতে হয়? ডিটারমিনেন্ট। ডিটারমিনেন্টের মান যদি শূন্য না হয়, ডিটারমিনেন্টের মান যদি শূন্য না হয় তাহলে ইনভার্স বের করা যাবে, শূন্য হলে যাবে না। যেহেতু এর ডিটারমিনেন্টের মান আমাদের কত এসেছিল? -18, সেহেতু বের করা যাবে। তাইলে আমার বের করতে হলে প্রথমে কি ম্যাট্রিক্স বের করতে হবে? সহগুণক ম্যাট্রিক্স। এই যে সেম ভাবে সহগুণক ম্যাট্রিক্স বের করে ম্যাট্রিক্সটা লিখতে হবে, তারপরে ওই ম্যাট্রিক্সের কি বের করতে হবে? অ্যাডজয়েন্ট। কিভাবে? সহগুণক যে ম্যাট্রিক্সটা আমি পাইছি ওটাকে কি করতে হবে? ট্রান্সপোজ। ট্রান্সপোজ করলে অ্যাডজয়েন্ট বের হয়ে যাবে। এবার এখানে মান বসাই দিলে হয়ে গেল। মানটা এখানে বসাবো, বসাই কোথায় লিখবো? আচ্ছা এখানে একটু ছোট করে লিখি, হ্যাঁ এখানে একটু লিখি, ইনভার্স ম্যাট্রিক্সটা এখানে লিখি, এটুকের মধ্যে সেরে দিচ্ছি। এ ইনভার্স 1 সমান কত? Adjoint of A by determinant of A. Adjoint of A আমার কত বের হয়েছে? 5 -1 -7 -1 -7 5 -7 5 -1। এটাকে ভাগ দিতে হবে কত দিয়ে? -18 দিয়ে। এভাবে রেখে দিলেও আনসারটা হবে। একটু ভালো দেখানোর জন্য আমরা কি করব? প্রত্যেকটা ভুক্তিকে -18 দিয়ে ভাগ করে দিতে হবে, প্রত্যেকটা ভুক্তিকে। তাহলে এটা কত হবে? -18 দিয়ে ভাগ করলে 5 বাই -18, এটা কত হবে? 1 বাই 18, এটা কত হবে? 7 বাই 18, এটা কত হবে? 1 বাই 18, তারপর এটা 7 বাই 18, তারপর এটা -5 বাই 18, তারপর এটা কত হবে? 7 বাই 18, তারপর এটা -5 বাই 18, তারপর এটা 1 বাই 18। এটা হচ্ছে আমাদের বিপরীত ম্যাট্রিক্স, ঠিক আছে? ওকে।